নমস্কার আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন ভারত পটেটো নিউজ। আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী শেখ আমির আলী। আজ আঠাশ আগস্ট বৃহস্পতিবার দু হাজার পঁচিশ। তো প্রথমে চলে আসছি মেট্রোপলিটন। মেট্রোপলিটন হচ্ছে আপনার কর্ণাটক, কর্ণাটকের না sorry sorry Tamil Nadu state, Tamil Nadu state metropolitan city. ওটি নতুন আলু উনিশ মোটর, আর এখানে হচ্ছে পঁয়তাল্লিশ কিলো, পঁয়তাল্লিশ কিলো এক প্যাকেট, পঁয়তাল্লিশ কিলো নতুন আলু বিক্রি হয়েছে ওটির পনেরোশো পঞ্চাশ টাকা থেকে, নিচে পনেরোশো পঞ্চাশ, উঁচুতে দু হাজার পঞ্চাশ। ডিম্বামের হচ্ছে বারো গাড়ি, হাজার টাকা থেকে তেরোশো টাকা পঁয়তাল্লিশ কিলো আলু বিক্রি হয়েছে। হাসানের হচ্ছে তিন গাড়ি, হাজার থেকে এগারোশো টাকা পঁয়তাল্লিশ কিলো আলু বিক্রি হয়েছে। গুজরাটের আছে বাইশ গাড়ি, ছশো আটশো থেকে সাড়ে আটশো টাকা পর্যন্ত গুজরাটে আলু বেচা কেনা হয়েছে। আগ্রার আলু, আগ্রা সাঁইত্রিশ সাতানব্বই মেট্রোপলিটন মান্ডিতে সাড়ে পাঁচশো থেকে সাড়ে সাতশো টাকা পঁয়তাল্লিশ কিলো বিক্রি হয়েছে। যেটা সাড়ে সাতশো টাকায় নেমে এসছে, এটা ছিল আটশো টাকা। পঁয়তাল্লিশ কিলোতে পঞ্চাশ টাকা গুজরাটের আলু মার্কেট ডাউন হয়েছে, ওটা হচ্ছে মেট্রোপলিটন মান্ডিতে। আমাদের বাঁকুড়া কোতুলপুর, কোতুলপুরে ন হাজার চারশো পঞ্চাশ প্যাকেট আলু নেমেছে, হাজার পঁচাত্তর থেকে হাজার পঁচাশি টাকা দাম হয়েছে। খানপুরে আলু নেমেছে পাঁচ হাজার দুশো প্যাকেট, পচা তুলে দাম হয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছশো টাকা পঞ্চাশ কিলো আলুর দাম। চন্দ্রকোনা টাউনে বারো হাজার পাঁচশো কুড়ি প্যাকেট আলু নেমেছে, হাজার আশি থেকে নব্বই টাকা আলু কেনা বেচা হয়েছে হয়েছে। বুলবুলিতলা ছ হাজার চারশো একানব্বই প্যাকেট আলু নেমেছে, পার্সেন্টেজের হিসাবে জিরো পয়েন্ট আঠাশ পার্সেন্ট। আর এখানে বন্ডের দাম হচ্ছে তিনশো পঁয়ষট্টি থেকে তিনশো পঁচাত্তর টাকা।
বন্ডের আমদানি আছে কিন্তু নেয়ার লোক কম আছে। গুসকরা, গুসকরায় হচ্ছে চোদ্দ হাজার চারশো একান্ন প্যাকেট আলু নেমেছে, আর বন্ডের দাম হচ্ছে তিনশো সত্তর থেকে তিনশো আশি টাকা। বন্ডের আমদানি ভালো আছে কিন্তু কেনার লোক কম। অম্বিকা কালনায় তেরো হাজার একশো ছিয়াত্তর প্যাকেট আলু নেমেছে, বন্ডের দাম হচ্ছে তিনশো পঁয়ষট্টি থেকে তিনশো পঁচাত্তর টাকা। কাবলে কলকাতা ডালা ছ হাজার পাঁচশো প্যাকেট মোট আলু নেমেছে, কলকাতা ডালার দাম হয়েছে ছশো তিরিশ টাকা থেকে ছশো চল্লিশ টাকা। অন্ধ্র ডালার দাম হয়েছে ছশো কুড়ি টাকা থেকে ছশো পঁচিশ টাকা। বিহার গড়ের দাম হচ্ছে পাঁচশো চল্লিশ থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। বাঁকাদহ ইউনিটে দু হাজার বিরানব্বই প্যাকেট আলু নেমেছে, জ্যোতি এগারোশো টাকা কুইন্টাল, কে বাইশ তেরোশো টাকা কুইন্টাল। আলুটাও খুব কম নেমেছে। শালবনি, শালবনিতে হাজার আশি প্যাকেট আলু নেমেছে, হাজার আশি প্যাকেট আলু নেমেছে, হাজার আশি টাকা দাম হয়েছে। কেশপুর ইউনিটে সাত হাজার আটশো আটাত্তর প্যাকেট আলু নেমেছে, দাম হয়েছে হাজার চল্লিশ টাকা থেকে পঞ্চাশ টাকা। জামালপুর সেটিয়া কোল্ড স্টোরেজে পচা তুলে দাম হয়েছে পাঁচশো পঞ্চাশ থেকে উপরে ছশো কুড়ি টাকা, নিচেরটা কুড়ি টাকা বেড়েছে আর উঁচুরটাও কুড়ি তিরিশ টাকা বাড়া আছে জামালপুরে। আমলাগোড়ায় আমলাগোড়ায় এগারো হাজার একশো একাশি প্যাকেট আলু নেমেছে, জ্যোতি হাজার নব্বই থেকে এগারোশো টাকা আর কে বাইশ তেরোশো টাকা। ফালাকাটা, ফালাকাটায় জ্যোতি আলুর দাম হয়েছে হাজার থেকে হাজার কুড়ি টাকা লোডিং দাম, আর বন্ডের দাম জমা সহ সাতষট্টি হাজার থেকে উনসত্তর হাজার টাকা গাড়ি জমা সহ বন্ডের দাম। চারশো তিন অষ্টআশি হাজার টাকা গাড়ি, আর হল্যান্ড হচ্ছে চুরানব্বই পঁচানব্বই হাজার টাকা গাড়ি জমা সহ বন্ডের দাম। জয়পুর মহানা মান্ডি সাঁইত্রিশ সাতানব্বই আলু বিক্রি হচ্ছে সাত টাকা থেকে আট টাকা ম্যাক্সিমাম, সুপার বারো টাকা বলছে কিন্তু সুপার তো যায় খুব কম। হল্যান্ড বিক্রি হচ্ছে বারো টাকা থেকে পনেরো টাকা, পনেরো টাকার দামটা তুলে রেখেছে, সুপার হলে পনেরো টাকা, না হলে বারো টাকা সাড়ে বারো টাকা এরকম বেচা কেনা হচ্ছে। হাইব্রিড পাঁচশো থেকে আটশো টাকা কুইন্টাল, মানে পাঁচশো ছশো সাতশো বেশি বেচা কেনা, দু এক দাগ আটশো টাকা। আর গোল্লা চারশো থেকে সাতশো টাকা কুইন্টাল।
সেল খুব স্লো আছে, সেল স্লো, আমদানি আছে আশি গাড়ি, কিন্তু সেল স্লো। বারাবাঁকি সবজি মান্ডিতে রাজেন্দ্র ওয়ান হাজার থেকে এগারোশো টাকা কুইন্টাল, চিপসোনা হাজার এগারোশো, সুপার হলে সাড়ে এগারোশো, সুপার হলে সাড়ে এগারোশো, আর হল্যান্ড এগারোশো, সাড়ে এগারোশো, বারোশো। কোল্ড স্টোরেজের দাম হচ্ছে একশো ছ কিলো আলুর দাম আটশো, সাড়ে আটশো, সুপার লাট হলে নশো টাকা। কানপুর চক্রপুর মান্ডিতে চল্লিশ গাড়ি আমদানি, চিপসোনা আটশো থেকে নশো, আর সুপার হলে হাজার টাকা কুইন্টাল। সাঁইত্রিশ সাতানব্বই সাতশো আটশো টাকা কুইন্টাল। হাইব্রিড খেয়াতি আলু চারশো থেকে আটশো টাকা কুইন্টাল, চারশো থেকে আটশো টাকা কুইন্টাল কানপুর চক্রপুর মান্ডিতে। হল্যান্ড হাজার থেকে বারোশো টাকা, হল্যান্ড কানপুর মান্ডিতে হাজার থেকে বারোশো টাকা কুইন্টাল। দিল্লি আজাদপুর মান্ডিতে চুয়াল্লিশ গাড়ি ব্যালেন্স আছে, আর আমদানি নিয়ে মোট একশো দশ গাড়ি। সাঁইত্রিশ সাতানব্বই এগলাস আলিগড়ের আলুর দাম হচ্ছে ড্রাই আলু বাচাই পঞ্চাশ কিলোর দাম চারশো পঁচিশ, চারশো পঁচাত্তর, সুপার ফুল মোটা মানে আমাদের কুমরুল কোয়ালিটির বাচাই যদি হয় তাহলে পাঁচশো টাকা প্যাকেট, তাহলে পাঁচশো টাকা প্যাকেট। লাল ইউপির পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা, জ্যোতি পাঞ্জাবের সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা পঞ্চাশ কিলো আলুর দাম। পাঞ্জাবের লাল সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা, পাঞ্জাব ইউপির পোগরাজ তিনশো দুই, সবের দাম হচ্ছে আড়াইশো টাকা প্যাকেট থেকে তিনশো, সুপার হলে সাড়ে তিনশো, সুপার হলে সাড়ে তিনশো। বর্ধমান সদর, বর্ধমান সদরের বন্ডের দাম আছে তিনশো আশি থেকে চারশো টাকা, একদম বর্ধমান সিটির মধ্যে যে স্টোরগুলো আছে, আছে অল্প কিন্তু দাম বেশি আছে। আর ইয়ার ইয়ার কোল্ড স্টোরেজ থেকে বেশিরভাগ বর্ধমান সিটির আলুটা যাচ্ছে, বন্ডের দাম আছে তিনশো ষাট থেকে আশি টাকা, সুপার হলে তিনশো আশি টাকা। গুজরাট আহমেদাবাদ মান্ডি, আজকে আমি যে ডেটাটা পেয়েছি এটা হচ্ছে আশি কিলোর ডেটা, আশি কিলোর ডেটা। তো এখানে হচ্ছে আপনার বাদশা আলু, বাদশা আলু আশি কিলো বিক্রি হয়েছে সুপার। কম আলুর কোনো রেট দেয়নি, সব সুপারের রেট দিয়েছে। এগারোশো পঞ্চাশ টাকা আশি কিলোর দাম বাদশা। আর খিয়াতি হচ্ছে হাজার পঞ্চান্ন টাকা, খিয়াতি হাজার পঞ্চান্ন টাকা আশি কিলোর দাম। আর কলম্বো হচ্ছে বারোশো থেকে বারোশো পঞ্চাশ টাকা আশি কিলো আলুর দাম। আর হচ্ছে আপনার কোম্পানির আলু তিনশো টাকা, চারশো টাকা, সুপার হলে পাঁচশো টাকা কুইন্টাল। এটা কুইন্টালের দাম, এটা কুইন্টালের দাম কোম্পানির আলু। আর বাকি সব যে ডেটাগুলো দিল এগুলো সব আশি কিলোর দাম দিলাম, সব আশি কিলো রেট দিয়েছে। ইন্দোর চবিত্রা মান্ডিতে চিপসোনা এলার আটশো টাকা থেকে বারোশো টাকা, জ্যোতি নশো থেকে তেরোশো টাকা, গোল্লা ছশো থেকে হাজার টাকা। সারা ভারতবর্ষে এই মুহূর্তে সারা ভারতবর্ষে সেল স্লো আছে, সারা ভারতবর্ষে সেল স্লো আছে, এটা হচ্ছে বাস্তব বলছি। আর মার্কেট সেল ডাউনের জন্য সমস্ত মোকামে আলু কম নামছে। আপনারা সকলে লক্ষ্য করবেন, আগস্ট মাসের বিশ তারিখের পর থেকে, বিশ বাইশ তারিখের পর থেকে এখন পর্যন্ত সমস্ত চেম্বারে আলুর নিকাশি কম হচ্ছে, সমস্ত চেম্বারে আলুর নিকাশি কম হচ্ছে। তাতে করে আগে আগস্টে যে পার্সেন্টেজটা হওয়ার অনুমান ছিল সে পার্সেন্টেজটা হবে বলে মনে হচ্ছে না। তবে দেখা যাক কোল্ড স্টোরেজ অ্যাসোসিয়েশন বা সমিতির কি হিসাব বেরিয়ে আসে তারপর। আর আমি বিভ্রান্তমূলক কোনো সংবাদ প্রচার করব না, যে যেটা নিয়ে কোনো বিতর্কের সৃষ্টি হয়, বিতর্কিত কোনো মন্তব্য করব না। আর দেখুন, যেটা সব থেকে বেশি দামের মার্কেট মেট্রোপলিটন তামিলনাড়ু স্টেট, তো সেখানে যেটা হাই দাম ছিল আগ্রার আলুর আটশো টাকা পঁয়তাল্লিশ কিলো আলুর দাম ছিল, সেটা পঞ্চাশ টাকা ভেঙেছে। আর মেট্রোপলিটন যেতে গেলে গাড়ি ভাড়া তো আছে। দিল্লিতে কি দামে বিক্রি হচ্ছে সে, বা কানপুরে কি দামে বিক্রি হচ্ছে সাঁইত্রিশ সাতানব্বই আলু বা হাইব্রিড খ্যাতি আলু তিনশো দুই আলু, এটা ধরলেই অনুমান করতে পারবেন আর বাকি জায়গায় কি হতে পারে। তবে সেই তুলনায় বলতে গেলে বাংলার পজিশন, সেই তুলনায় বাংলার পজিশন ভালো, সেই তুলনায় ভালো। কিন্তু কথা হচ্ছে যে সর্বতোভাবে কৃষক, লোডার, সকলে লোকসানে চলছে, সকলে লোকসানে চলছে। তো নভেম্বর পর্যন্ত হিসাব করুন, তিরিশে নভেম্বর সরকারি হিসাব চেম্বার চলার। এবারে আপনার আলু আপনি ডিসেম্বরও যেতে পারেন, সেটা হচ্ছে আপনার আলু কোন চেম্বারটা ডিসেম্বরে মেশিন চলবে সেইটা খোঁজ খবর রেখে সেই চেম্বারের আলু ডিসেম্বরে যাওয়া মানে একশো দুশো পার্সেন্ট জোয়া, ব্যাটে বলে হলে ছয়, আর তা না হলে ক্লিন বোল্ড। এবারে আপনার আলু আপনি যেটা করলে ভালো মনে করবেন সেটাই করবেন। আমার হিসাব যেটা, তিরিশে নভেম্বর পর্যন্ত হিসাব জুড়ে নিয়ে মার্কেট চড়ুক পড়ুক অ্যাভারেজে বেচা উচিত। গরমে আছেন, খুব গরমে থাকুন, কিন্তু অ্যাভারেজে আলুটা বিক্রি করতে থাকুন। এটা আলুর সিস্টেম। যেনারা বড় ব্যাপারী হয়েছেন, কোল্ড স্টোরেজ ওনার হয়েছেন, এইভাবেই তেনারা হয়েছেন। তো আমি চাই বাংলার আলু কৃষক, আলু ব্যবসায়ী এবং কোল্ড স্টোরেজ ওনার সকলের আর্থিক স্থিতি ঈশ্বর আল্লাহ মজবুত করুক, এটা আমি অন্তর থেকে চাই। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।